আমাদের পেজটা ফলো করে দেবেন অবশ্যই, টোনাস ফ্যামিলির পেজ আর টোনাস ফ্যামিলির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাবা এখনো পেয়ারা বড় হয়নি, পেয়ারা বড় হোক, পাকুক আগে তারপরে খায়ও। বড় পেয়ারা কিনে নিয়ে আসবো না বাজার থেকে, এগুলো ছোট পেয়ারা। সাদমান এ দেখো এরা কান্না করে, এ দেখো সাদমান কি হয়েছে? বাসা যাও। কেন তুমি গাছ, ওটা আমাদের গাছ না তো। তুমি পেয়ারা খাবে? কোথায় পেয়ারা? এই পেয়ারা তুমি খেতে পারবে না, এটা কত দেবে
হাত দিয়ে দাও। ওই একটু।
কি?
দোহা।
হাবিব, তোমার নাম?
লাবিব লাবিব মরিয়ম।
মরিয়ম। আচ্ছা এটা থামলাল দেবো, নাহলে কান্না থামবে না। যাও তুমি নিজে ছিঁড়ে নাও, যাও। ওই যাও, ওই যাও, যাও যাও যাও, তুমি যাও, যাও নাও নাও, যাও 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 নাও। আর হয়েছে পেয়ারা পাইছ? চলো কান্না করো না। তো দাদু আল্লাহ হাফেজ। হ্যাঁ চলো আল্লাহ হাফেজ বলে আসো, আসো। পেয়ারা পাইছো না? এ সাদমান পেয়ারা পাইছো না? হ্যাঁ পেয়ারা হয়েছে, চলো এখন। কি?